বাংলায় নবাবী শাসন। নবাব মুর্শিদ কুলি খান, সুবেদার মুর্শিদ কুলি খানের সময় থেকে বাংলা সুবা প্রায় স্বাধীন হয়ে পড়ে। নবাব মুর্শিদ কুলি খান বাংলার প্রথম স্বাধীন নবাব। নবাব মুর্শিদ কুলি খান বাংলার রাজধানী ঢাকা থেকে মুর্শিদাবাদে স্থানান্তর করেন। নবাব আলীবর্দী খান। আলীবর্দী খানের শাসনামলে মারাঠারা প্রতি বছর বাংলা, বিহার, উড়িষ্যা আক্রমণ করত। মারাঠাদের আক্রমণকে বাংলার ইতিহাসে বর্গীয় হাঙ্গামা বলা হয়। তিনি মারাঠাদের সাথে চুক্তি করে বাংলাকে মারাঠাদের আক্রমণ থেকে রক্ষা করেন। বাংলায় নবাবী শাসন। নবাব মুর্শিদ কুলি খান, সুবেদার মুর্শিদ কুলি খানের সময় থেকে বাংলা সুবা প্রায় স্বাধীন হয়ে পড়ে। নবাব মুর্শিদ কুলি খান বাংলার প্রথম স্বাধীন নবাব। নবাব মুর্শিদ কুলি খান বাংলার রাজধানী ঢাকা থেকে মুর্শিদাবাদে স্থানান্তর করেন। নবাব আলীবর্দী খান। আলীবর্দী খানের শাসনামলে মারাঠারা প্রতি বছর বাংলা, বিহার, উড়িষ্যা আক্রমণ করত। মারাঠাদের আক্রমণকে বাংলার ইতিহাসে বর্গীয় হাঙ্গামা বলা হয়। তিনি মারাঠাদের সাথে চুক্তি করে বাংলাকে মারাঠাদের আক্রমণ থেকে রক্ষা করেন।